Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন দেখো সকালবেলা, এখন বাজে হচ্ছে ওই 10:30 মতো। এখন আমার ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে এই যে এখন খাওয়াচ্ছিলাম একটু হরলিক্স আর বিস্কিট। এই বিস্কিটটাও খুব খেতে ভালোবাসে। আর এই যে হাতে যেটা দেখছো সাদা, এটা হচ্ছে ও দাদু নিয়ে এসছে, ওটাও ও খাচ্ছিল, মানে খাচ্ছিল বেশি মিষ্টি তো ওটা ওর জন্য খেতে চাইছে না, ওর জন্য রেখে দিল। আমি আবার এই বিস্কুটটা দিয়ে ওকে হরলিক্সটা খাওয়াচ্ছি। তো ওকে হরলিক্সটা না জোর করেই খাওয়াই, মানে হরলিক্সের সঙ্গে বিস্কুটটা। আর এই যে আমি এখন দেখো 4টে বিস্কুট হাতে নিয়েছি, এগুলো এখন খেয়ে নেব। খেয়ে তারপর এই যে বিছানা গোটাচ্ছি। আজকে চা করে খাবার আর টাইম পাইনি, যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছি। লেট করে ঘুম থেকে উঠলে কি হয় বলো তো, যে মানে সব কাজ লেট হয়ে যায়, তো নিয়ে নিজের খাওয়াটাই হয় না, নিজের জন্য যেইটুকু করার সেইটুকুই করতে পারি না লাস্টে। কিন্তু লেট হয়ে গেলে কি করব বলো। আসলে আমার বর যখন সকালবেলা উঠে কাজে যায়, তখন ও যদি আমাকে ডেকে যায়, ওর তো ওঠার ঠিক নেই, যেদিন যেরকম ওঠে, তো ওঠার সময় আমাকে যদি একটু ডাকে তাহলেই কিন্তু আমি উঠে যাই। ও সেটা ডাকবে না, ও বলে ঘুমাও, ওইটাই। কিন্তু আমার কাজও তো করতে হবে বলো। আর হচ্ছে এই যে বিছানা এখন ঝাড়া হয়ে গেছে, এই আর দেখছো নীল ওইগুলো নাইটি খাটের ওপর, ওই নাইটিগুলো আমি হচ্ছে এখন না যখনই পারি হুক বোতাম করব, তারপর আজকে মাল দিতে যাব। আর আজকে কি মানে কি অবস্থা তোমাদের বলবো, এত ঠান্ডা লেগেছে আমার ছেলের, নিয়ে যেতে ভয় লাগছে। ওকে আগের দিন নিয়ে গেছিলাম মাল দিতে, তো ও না এই মালের ব্যাগটা দেখলেই পেছনে লাগে। ওই যে মালের ব্যাগ আমার রেডি করাই আছে, আর ওই 4টে মাল আমি রেডি করে ভাঁজ করে ভরে দেবো পরে, তো যাবার আগে আগে। তো ওটাই আমি যদি ওকে বলি না যে হচ্ছে মাল দিতে যাব না বা কিছু, ও বিশ্বাসই করে না। ওই ব্যাগটা যদি আমার ভরা থাকে, অন্য জায়গায় গেলেও ভাবে আমি মাল দিতে যাচ্ছি, তো আর পেছন ছাড়বে না, জেদ করবে। আজকে কী করেছি জানো, মানে অসুস্থতার নাম করে আমি বলছি আমার হচ্ছে পেটে ব্যথা করছে, আমি একটু ডক্টরের কাছে যাব, নাহলে আমি মানে আমার খুব পেটে ব্যথা করছে, একটু নাটক করেছি অনেকক্ষণ, ইঞ্জেকশান দিতে হবে। ওর পাপা বললো ইঞ্জেকশান দেবে মাকে, যেও না, তুমি গেলে তোমাকেও দিয়ে দেবে। এরপর আবার মানে বলছে তবুও যাব। আমি বললাম চকো নিয়ে আসবো, এই নিয়ে আসবো, অনেক বোঝানোর পর তারপর হলো চুপ। তো তখন ওকে রেখে ওর সামনে দিয়েই মালটা নিয়ে গেলাম। তখন আর কিছু বললো না যে না সরি মালটা নিয়ে গেলাম না, মালটা লুকিয়ে আগে রেখে এসেছিলাম গেটের ওই জায়গাটা। তারপর আমি মানে অ্যাক্টিং করতে করতে গেছি যে আমার পেটে ব্যথা করছে, ডাক্তারের কাছে যাচ্ছি, আর ওকে ফোনটা দিয়ে যেতে হয়েছিল। তো তোমরা দেখতেই পাবে এসে ওর জন্য খাবার নিয়ে এসেছিলাম। তারপর ও বলছে মা মাল দিতে গেছিলে তুমি না? তো আমি বলছিলাম না না আমার পেটে ব্যথা, আর ওই মালটা তোমার পাপা ভুল করে নিয়ে চলে গেছিলো, এটা বলেছিলাম। নিয়ে আবার নিয়ে চলে এসেছি মালটা, দেখো ঘুরিয়ে। বলছে না মা এটা অন্য মাল, তুমি মাল দিতেই গেছিলে। কি করে নিয়ে যাই বলো এত ঠান্ডার মধ্যে। আর মানে আমাদের এই জায়গাটা একটা ইয়ে আছে, এই হাই রোডের সাইডটা, মানে বাস স্ট্যান্ডে ওঠার আগেই, তো এত ঠান্ডা জায়গাটা কি বলবো তোমাদেরকে, তোমরা না গেলে বিশ্বাস করবে না। আর বাইকে তো হাওয়া লাগে প্রচণ্ড। তো দেখো এর জন্য ওকে নিয়ে যাইনি। তো কিছু করার নেই, মিথ্যে কথা আমাকে বলতেই হবে। তো এই মিথ্যে কথা বলে ওকে হচ্ছে বাড়িতে রেখে গেলাম অসুস্থতার নাম করে। তো কি করব বলো, ছোটো বাচ্চা থাকলে এরকম করতেই হয়। আর এই যে অনেক দিন জানলা দরজাগুলো মোছা হয় না, সে কারণে আমি এখন জল দিয়ে, শুধু জল দিয়ে আর ওই ন্যাকড়াটা দিয়ে একটু মুছে নেব। ঘরের জানলা দরজা এগুলো কিছুই মোছা হয় না অনেক দিন থেকেই। তো মুছবো মুছবো করে আর মোছাই হয় না। আজকে যেহেতু মাল নেই, সে মালগুলো সব করা হয়ে গেছে, ওই তিনটে নাইটিতে হুক বোতাম করলেই হয়ে যাবে, ওটা যাওয়ার আগে আগে করে নিলেও হবে। তো সে কারণে আমি ভাবছি আজকে আমি এগুলো করবই। তো এগুলো সবসময় মানে করা হয় না, ওই মাল থাকলে তো করাই হয় না, তখন কুড়েমি লেগে যায় যে আবার এগুলো করব আবার মাল করব, এর জন্য করা হয় না। আর এই যে এখন জানলাটা, রাস্তার ধারের এই জানলাটা মুছে নিচ্ছি, এটা তো প্রচণ্ড নোংরা হয়, কি বলবো তোমাদেরকে, এটা এত নোংরা হয়, মানে রাস্তা তো ওই সাইডে, এর জন্য এতটা নোংরা হয়। তো এই যে এখন মানে অর্ধেক কাজ হয়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম অর্ধেক অর্ধেক হয়েছে। এই যে জানলাটা মোছা হয়ে গেছে সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম। তো হচ্ছে এরপর এই কাচের জানলাটা মুছে নেব। কাচের জানলাটা তাড়াতাড়ি করে মুছে তারপর হচ্ছে আমার আবার রান্নাবান্নাও করতে হবে। এই যে এগুলো এখন সরিয়ে নিচ্ছি, আমার এখনও রান্নাবান্না কিছুই হয়নি জানো। আর আজকে কি করব বলো তো রান্না, আজকে করব শিম আলু দিয়ে ছোট মাছ, ছোট ছোট কি বেশ মাছ, আমি মানে নাম জানি না, তোমাদেরকে একবার দেখাবো ছেলের খাওয়ার সময়। আর ফুলকপি ভাজা, শুধু ফুলকপি ভাজা, আর হচ্ছে কফির পাতা বাটা। তো তোমরা কফির পাতা বাটা কে কে খেয়েছো, ফুলকপির বা বাঁধাকপি না সরি, ফুলকপির পাতা বাটা কে কে খেয়েছো তোমরা কমেন্ট করে জানাবে। তো খেতে অনেক টেস্ট হয়, একটু রসুন দিয়ে বাটা করলে বেশি টেস্ট হয়। আর এই যে আমি এটা মুছছিলাম, এটা লাগিয়ে ও ভাবছে আমি কি করছি ঘরে, ওর জন্য ও এই দেখো ঘরে চলে এলো।
তো ঘরে এসেও ওই ফোনটা দেখতে যাচ্ছে, স্ট্যান্ডে লাগানো আছে যে ওটা দেখতে যাচ্ছে। আমি বললাম হাত দিবি না ওটাতে। তো তারপর এই যে দেখো এখন ছাতাটা মাথায় দিচ্ছে ঘরে। আমি বললাম ছাতা ঘরে মাথায় দিতে নেই, তুমি বাইরে গিয়ে মাথায় দাও। বলছে মা প্রচণ্ড রোদ, ছাতাটা দাও তো একটু। যেই দেখেছে ছাতাটা বের করেছি, তো ওই নিয়ে চলে গেল ছাতাটা। তো তারপর এই যে হয়ে গেছে ওই জানলাটা মোছা, এগুলোও গুছিয়ে রেখে দিচ্ছি। জানলাটা মোছা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো দরজাটা একবারে মুছে মগের জলটা ফেলে পরিষ্কার করে মগটা ন্যাকড়াটা পরিষ্কার করে চলে এলাম ঘরে।
জামা কাপড় কেচে আসলাম, এখন বাজে হচ্ছে 12টা 6। এখনও আমার রান্না বান্না কিছুই হয়নি। তো দেখো কি এসেছে।
পার্সেল এসেছে, পার্সেল।
তো এখন একটা পার্সেল এলো, আমি জামা কাপড়ের বালতি হাতে নিয়ে ছাদে যাচ্ছিলাম জামা কাপড়ের মেলতে, আর এই যে দেখো পার্সেলটা চলে এসেছে। তো এটা আমার ছেলের জন্য পার্সেল, দেখো কি আছে। ও এখন খোলার জন্য এক্সাইটেড হয়ে গেছে। আমি ভাবলাম একটু পরে খুলবো, তো ও এখন খুলবে বলছে। তো চলো খুলে দেখি কি আছে।
এই যে খুলব, খুলে দাও।
খোলো খোলো।
আর এই পার্সেলটার জন্য আমার ছেলে অনেক দিন থেকে অপেক্ষা করে আছে, ওকে দেখিয়েই আমি অর্ডারটা করেছিলাম। তো হচ্ছে আর এই যে
এইটা ফাটাতে কে কে ভালোবাসো বলো? আমার ছেলে প্রচন্ড ভালোবাসে এটা ফাটাতে। এইটা দেখো, এইটা দেখা, এই দেখো কি এসছে। এটা একটা জলের বোতল। তো এটা আমি অর্ডার করেছিলাম, খুব ভালো লেগেছিল দেখে। এটার দাম হচ্ছে 162 টাকা। তো আমার খুব ভালো লাগছিল বলে আমি আর এক ছেলে স্কুলেও ভর্তি হবে, ওর জন্য এটা অর্ডার করে দিলাম। মুখে দেয় না ওটা। তো দেখো কেমন হয়েছে তোমার বোতল। আগে বোতলটা দেখ,
দেখো আমি অনেক চেষ্টা করেও না এটা খুলতে পারছিলাম না, যে কি করে খুলবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো ওই স্টারটাকে আমি টেনে তোলার চেষ্টা করছিলাম।
এটা তো আমিই খুলতে পারছি না, এটা কেমন করে খোলে কে জানে, বুঝতেই পারছি না।
এখানে এখানে।
এই দুটো কি দেখি তো,
আমার ছেলে কিন্তু ঠিকই বলছিল, কিন্তু আমি দেখো দেখতে দিলাম না বলে ও কিন্তু করে দিল না। আমি ওকে ধরতেই দিলাম না বলে ভেবেছিলাম পারবে না, লাস্টে আমি পারলাম।
এটা ধর, উঁচু করে দেখা,
এই যে, আর এই যে ছেলেকে দিয়ে এখন ইয়ে করাচ্ছি, মানে একটা ছবি তুলেছি থাম্বনেলের জন্য।
এইরকম ভাবে দুই হাত দিয়ে।
তো এই যে, আর বোতলটা কেমন হয়েছে জানিও, স্টিকারটা ভেতরে আছে, লাগানো হয়নি এখনও, এই যে পরে লাগিয়ে নেব।
তুমি হ্যাপি? কতটা দেখা, দুই হাত দিয়ে। বাহ, এ দেখো খুলতে পেরেছি। দাঁড়াও দেখাই। এটা এরকম লাগিয়ে দিলে, তারপর এটা এইখানে একটা এখানে টিপে দিলে খুলে যায়।
এটা আমি দেখাই। দেখুন, এখানে টিপতে দিলে
তো চলো আমি এখন ছাদে জামা কাপড় মেলে আসি।
আর এই যে চলে এসেছি জামা কাপড় মেলতে ছাদে। তো আজকে অনেক জামা কাপড় ছিল, বিছানার চাদর ছিল, কি বলবো তোমাদেরকে, সব একসঙ্গে কাচা হয়নি। আর এতটা আমি একসঙ্গে কাচতেও পারবো না, যেহেতু ঘরদোর পরিষ্কার করলাম, একটু যেটুকুই করি করলাম। তো হলো, তো হচ্ছে এই যে দেখো অনেকগুলোই কেচেছি।
তো দেখো কত জামা কাপড় কেচেছি, এখনও কাচা বাকি রয়েছে। কি বলতো, আজকে সব কাচতে পারিনি, আবার কালকে কাচবো। এই দেখো এই দিকটাতে এই তারটা পুরো ভর্তি, আর ওই দিক দিয়ে দেখো ওই যে একদম লাস্ট ওই দিকে আবার কতগুলো ওই দিকে। তো দেখো কত জামা কাপড় কাচলাম, এখনও অনেকগুলো বাকি আছে কাচা। তো আজকে বিছানার চাদর ফাদর কিছুই কাচতে পারিনি, তো ওগুলো আমি কালকে কাচবো এটাই ভেবে রেখেছি। আর এখন এই যে এখানে বসে আমি ভিডিওটা এডিট করব, ভয়েস ওভার দেবো, এখানে বসেই আমি ভিডিও এডিট করি। তারপর আমি ছেলেকে স্নান করিয়ে তারপর হচ্ছে আবার রান্না বান্না করব। আর সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, তো একবারেই ভাবছি খেয়ে নেব। খাওয়া হয়নি বললে ভুল হবে, 4টে বিস্কুট খেয়েছিলাম শুধু। চা করার আর সময় পাইনি, খাইনি। তো ছেলেকে যখন হরলিক্সটা খাওয়াচ্ছিলাম তখনই হচ্ছে বিস্কুট 4টে খেয়ে নিয়েছিলাম, আর একটু জল খেয়েছি দেখলে তোমরা। তো এখন টাটা, আমি আবার আজকে তাড়াহুড়ো করে কাজ করতে হবে। আজকে উঠেছি বেলা করে জানো, আজকে 9:30 বেজে গেছে আমার ঘুম থেকে উঠতে। তো এখন চলো আমি ভিডিওটা পোস্ট করি, তারপর হচ্ছে রান্না বান্না কাজ বাজ করবো। আর এগুলো দেখো বড় হয়ে গেল কতটা। তো টাটা এখন।
এই যে ফুলকপি ভাজা দিয়ে ভাত মেখেছি, আর এই যে মাছ ভাজা আছে, এটা দিয়েই ও খাচ্ছে, আর তরকারি খাবে না।
পেঁয়াজ পেঁয়াজ
দেখলে আমার ছেলে বলল পেঁয়াজ দাও পেঁয়াজ দাও, তো আমি না সেটাই দিতে ভুলে গেছি পেঁয়াজ। আর ওকে বললাম একবার ভাত নাও তারপর আমি আনছি, আর আমি না ভুলেই গেছি একদম। আর এই যে এই মাছটা একদম মুচমুচে করে ভেজে দিয়েছি, আর ঠোঁটে একটু খোঁচাও লেগেছিলো জানো।
ভালো হয়েছে, বদমাশি করলে ওরকমই।
আর এই যে দেখো ওর পাপাকে বায়না করে বলেছিল, সেই জিনিসটা ওর পাপা নিয়ে এসছে, আর ও এতটা খুশি হয়ে গেছে।
দেখো বের করে কি।
কমলা লেবু।
ওকে অনেক দিন আগেই বলেছিল কমলা লেবুর কথা।
এইগুলো কেন? স্টিকার
তো হচ্ছে কি বলো তো, ওর একটু ঠান্ডা লেগেছে, তো একটু না অনেকটাই ঠান্ডা লেগেছে, আর সবাই বলছে লেবু খেলে হচ্ছে ঠান্ডাটা বেশি লাগবে,
আমি এইটা খাবো।
হ্যাঁ, আর এটা দেখো,
তো হচ্ছে ঠান্ডাটা ছাড়বে না, এই কারণে হচ্ছে আমরা খাওয়াচ্ছিলাম না। তো আজকে আর না এনে পারলো না, ও মনে হয় চোখের সামনে দেখেছে, আর খারাপও লাগে বাচ্চারা বারবার বললে বলো।
নাও।
বাচ্চারা বারবার যদি একটা জিনিস বলে খাবার, বিশেষ করে খাবার জিনিসের কথা, যে এটা আমি খাবো, তখন আর না দিয়ে থাকা যায় বলো।
কি খাচ্ছ দাও একটু,
আর এই যে গেছিলাম আমি মালদিতে, ওই চকলেটটা নিয়ে এসেছি দেখো।
দাও একটুখানি
আর হচ্ছে ও খাচ্ছিল হচ্ছে কি বেশ যেন টিকটিকি লজেন্স, তো ওটা একটা দাদু এনে দিয়েছে ওর।
দিয়ে যাও
তো এই যে আমাকে একটু দিতে বলছিলাম, ও দেবে দেখো, ভাঙতে যাচ্ছিলো কিন্তু আমি একটু কামড়ে নিয়ে নিলাম।
ওইখান থেকে, আমি কামড়ে নিয়ে নেবো।
তো মানে ও এতক্ষণ ফোন দেখছিল ঘরে বসে, ওকে রেখে গেছিলাম পর এখনই আমরা এলাম।
Thank you.
তো হচ্ছে এই যে দেখো, এই যে এই টিকটিকি লজেন্সগুলো খাচ্ছিল বসে বসে, আর দেখি মুখটা লাল হয়ে গেছে।
কি খাচ্ছিল দেখো।
তো হচ্ছে আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।